হ্যালো হাসিনা ফানি, আমি আপনার কয়েকটি কথা কইতাম আফা।
বলো।
আফা, ছাত্ররা যে আন্দোলন করে তারা তো আপনার কথা মানতেছে না।
আর যদি না মানে কিছু করার নাই।
আফা, আপনি যে বলেন মুক্তিযুদ্ধের সন্তানরা পর্যন্ত ঠিক আছে, চাকরি দেওয়া যায়, তাদের তো নাতি পর্যন্ত ঠিক নাই আফা।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
না না আফা, এটা আপনি কি বলেন? আচ্ছা আফা, আন্দোলনে যে ছাত্ররা মারা গেল তাদের ব্যাপারে কি বলেন আপনি?
যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
যারা মারা গেল তাদের ফ্যামিলিকে কি আপনি কিছু দিবেন না?
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।